ভাঙড়কে পিছিয়ে রাখার একটা পূর্ব পরিকল্পিত চক্রান্ত, যেটা বামেরাও করেছিল এবং বর্তমান শাসক দল এটা তারাও করে যাচ্ছে, কিন্তু নামে মাত্র তারা মানুষকে মানে মুসলিমদের খুবই মানে উপকারী একটা দল হিসেবে তারা মনে করছে, কিন্তু আলটিমেটলি তারা মুসলিমদেরকে তোষণই করে যাচ্ছে এইভাবে।
আবারও সেই লেদার কমপ্লেক্স নিয়ে আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন। আজকের ডেটে তিনি কি দাবি রাখছেন, ভাঙড়ের একজন শিক্ষিত ব্যক্তি, ভাঙড়ের একজন লেখাপড়া ছেলে কি দাবি রাখছেন সেই ভাঙড় লেদার কমপ্লেক্স নিয়ে, যা নিয়েই কিন্তু সরব ভাঙড়ের প্রতিটা মানুষ। তিনি আর অন্য কেউ নয়, ভাঙড়ের একজন কৃতি সন্তান ওবায়দুর রহমান। আমরা তার সঙ্গে কথা বলেছি, তিনি কি কি দাবি রাখছেন আমরা সেই ভিডিও দেখাচ্ছি।
এই বাম জামানার একটা ব্যাপার, পূর্ব পরিকল্পিত বামেরা সেই সময় লেদার কমপ্লেক্স করেছিল এবং লেদার কমপ্লেক্স করার পর তারা কলকাতা লেদার কমপ্লেক্স নাম দিয়ে কিছু ফায়দা লোটার চেষ্টা করেছিল এবং বামেরা সেই ফায়দা লুটতে গিয়ে তারা কিন্তু আর পশ্চিমবঙ্গ থেকে তারা বিদায় হয়ে গেছে এবং সেই ফায়দাটাই কিন্তু বর্তমান শাসক দল সেই ফায়দাটাই তারা লোটার চেষ্টার জন্যেই কিন্তু বানতলা লেদার কমপ্লেক্স বা কলকাতা লেদার কমপ্লেক্স নাম দিয়ে তারা চালাচ্ছে, কিন্তু ভাঙড়ের মানুষের লেদার কমপ্লেক্স ভাঙড়ের নাম হওয়াই দরকার ছিল বলে আমি মনে করি।
আচ্ছা, এই যে লেদার কমপ্লেক্সের নামকরণটা নিয়ে এর পিছনে কি কোনো আপনি কোনো চক্রান্ত লক্ষ্য করছেন?
অবশ্যই কিছু না কিছু চক্রান্ত রয়েছে, কারণ ভাঙড়ের বেশিরভাগ মানুষ হচ্ছে খেটে খাওয়া মানুষ এবং এখানে এইট্টি পার্সেন্ট মানুষ হচ্ছে মুসলিম। এই মুসলিম পপুলারিটি এরিয়াকে এখানে এদেরকে বঞ্চিত করার জন্য মূলত কলকাতা লেদার কমপ্লেক্স বা বানতলা লেদার কমপ্লেক্স নাম দিয়ে তাদের ওখানে ওখানে যে পুঁজিপতি যারা রয়েছে তাদের কাছে যাতে কলকাতা লেদার কমপ্লেক্স থেকে যত উদ্বৃত্ত মূল্য যেটা আসে আর কি, মানে অর্থ যেটা অতিরিক্ত যেটা আসে সেটা যাতে তাদের পকেটস্থ হয়, সেজন্যই কিন্তু এই পরিকল্পনা।
আচ্ছা, এর দ্বারা কি আপনার মনে হয় যে ভাঙড়কে পিছিয়ে রাখার একটা?
অবশ্যই
আচ্ছা, এই যে লেদার কমপ্লেক্স যদি ভাঙড়ের নামে হয় সেক্ষেত্রে আহ, মানে ভাঙড় কোন জায়গায় যেতে পারে বা ভাঙড়ের কি লাভ হতে পারে, এটা একটা ছাত্র হিসেবে আপনার কি মত?
ভাঙ্গড় লেদার কমপ্লেক্স যদি হয় ভাঙড়ের নামে, তাহলে তো ভাঙড়ের নাম আরও বিশ্বের বিভিন্ন জায়গায় ভাঙড়ের নামে হবে। তো ফলত সুবিধা যেটা হবে যে ভাঙড়ে অন্তত শিল্প রয়েছে এবং ভাঙড়ের মানুষ সেখানে আরও বেশিভাবে তাদের প্রভাব খাটাতে পারবে, তারা আরও বেশি পরিমাণে কাজ পাবে, তারা নির্দ্বিধায় সেখানে কাজ করতে পারবে বলে আমি মনে করি। এটা সন্ত্রাসের ভাঙড় আসলে বর্তমান শাসক দল যারা রয়েছে তারাই মূলত, তারা নিজেরাই সন্ত্রাস মূলত বেশি ছড়ায়। এই বেশি ছড়ানোর কারণেই ভাঙড়ের নাম সমস্ত জায়গায় সন্ত্রাসের ভাঙড়, বোমাবাজির ভাঙড় হিসেবে পরিচিত লাভ করেছে। তো শাসক দল যদি ভাঙড়ে পরিবর্তন হয়, মানুষ যদি পরিবর্তন চায় ভাঙড়ের, তাহলে পরিবর্তন হলে যদি নতুন কোনো দল এসে তারা যদি এই সন্ত্রাসের এই রাজত্ব বন্ধ করতে পারে, তাহলে ভাঙড়ের এই সন্ত্রাসের নাম ঘুচবে।
অ্যাজ এ স্টুডেন্ট আপনার দাবি কি?
আমার দাবি যে এই কলকাতা লেদার কমপ্লেক্স যেটা, এটা কলকাতা না হয়ে ভাঙড় লেদার কমপ্লেক্স হোক, এটা আমি চাই।
আপনার নাম?
ওবায়দুর রহমান।
পড়াশোনা?
পড়াশোনা আলিয়া ইউনিভার্সিটি।
এবিএম গ্লাস, যেখানে আপনি পাবেন অ্যালুমিনিয়াম জানালা, স্লাইডিং দরজা, ফল সিলিং, পিভিসি দরজা, স্টিল রেলিং এর যাবতীয় কাজ করানোর সুবিধে। এছাড়াও এখানে রয়েছে কাঁচামাল বিক্রয়ের সুব্যবস্থা। এখন গুগলে সার্চ করেও এবিএম গ্লাসের ব্যাপারে জানতে পারবেন আপনি। আমাদের ঠিকানা one seventy four by two M G road, কয়লা সড়ক মোড়, চারিয়াল বাজার, বজবজ, কলকাতা একশো সাঁইত্রিশ। বিশদে জানতে কল বা হোয়াটসঅ্যাপ করুন nine zero five one double two four two four five অথবা seven two seven eight nine eight eight two three nine এই নাম্বারে। আপনার সন্তানকে সঠিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে আজই আসুন কেজিএন একাডেমি মিশনে, যেখানে আপনার সন্তান পাবে সুন্দর ও মনোরম পরিবেশের পাশাপাশি কোচিং এর মাধ্যমে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা ইংরেজি মাধ্যমে পঠন পাঠনের সুব্যবস্থা। এছাড়াও রয়েছে আরবি, হিন্দি ও কম্পিউটার শিক্ষার সুবিধে এবং মেয়েদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা। নতুন শিক্ষাবর্ষের ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আমাদের ঠিকানা পূর্ব কাঁঠালিয়া, ভাঙড়, নতুন ব্রিজ, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে কল করুন nine zero nine one seven six two four three one অথবা nine double seven five double six double one four five এই নাম্বারে।